কিন্তু মা বাবার শুকর গুজারি করে না, ও যেন আল্লাহকেও মানে না। আজ এটা যদি আমাদের দেশে থাকতো তাহলে থানায় অন্তত মা বাবা নিয়ে সন্তানের দায়িত্ব কর্তব্য অবহেলা এরকম কোনো মামলা অভিযোগ ওনাদের কাছে যেত না। আশা করছি একটা খুব ভালোভাবে চেষ্টা করবেন মানার, এটা গুরুত্বপূর্ণ। এত বেশি কিয়ামতে একটা প্রাচীর আল্লাহ বানিয়ে রাখবেন। এই যে প্রাচীর দেওয়া আছে, এখানে আল্লাহ কিছু মানুষকে দাঁড় করাবেন। ওই যে যারা দাঁড়িয়ে আছে মনে করেন ওইভাবে দাঁড়িয়ে থাকবে, ওইদিকে জান্নাত এইদিকে জাহান্নাম, ওদেরকে আল্লাহ জান্নাতে দেবে না। নবীজি বললেন ওদেরকে আল্লাহ জান্নাতে না দিয়ে দাঁড় করিয়ে রাখবে আরাফ নামক এই প্রাচীরের উপরে, জান্নাত জাহান্নামের মাঝে। সাহাবীরা বলে হুজুর জান্নাতে দেবে না কেন? বলে মানুষগুলো দুনিয়াতে ইবাদত বন্দেগী করেছিল কিন্তু মা বাবার হক আদায় করেনি, এই জন্য জান্নাতে দিচ্ছে না। জাহান্নামে দিচ্ছে না কেন? বিশ্ব নবী বলেন জাহান্নামে দেয় না আল্লাহ এই কারণে, এই মানুষগুলো পৃথিবীর ময়দানে আর যাই করুক না কেন দিন কায়েম করা লাগবে, এই চেষ্টা সাধনায় লিপ্ত থাকতো। এই দিককার মানুষ তো ডিস্টার্ব বেশি করবে দেখছি। এই ফ্যানটা চার আঙ্গুল ঘুরিয়ে দাও এদিকে, না এই আওয়াজ লেগে সমস্যা হবে। এই হোসাইন এদিকে একটু ঘুরিয়ে দাও চার আঙ্গুল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়া ক্বালা ফি وقال الله تعالى في القرآن الكريم: فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم.
এই এলাকায় আর একটু জায়গা বড় হলে ভালো হতো, আসলে বৃষ্টির কারণে পরিবেশটা নষ্ট হয়ে গেছে। কষ্ট হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি, এভাবে শোনা লাগবে ভাই। এমনিতেই দিনের বেলা, এরপরও আবার জায়গা সংকীর্ণ, যেভাবে আছেন ওইভাবে ঘন্টা খানিক থাকেন, একটু কষ্ট করেন। যে ইবাদতে কষ্ট বেশি হয় ইবাদতে সওয়াব বেশি হয়, এজন্য একটু কষ্ট করেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنها ليس بينه وبين الله حجاب. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কিশোরগঞ্জ কটিয়াদি থানার অন্তর্গত কটিয়াদি বাজার ব্যবসায়ীদের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা আবুল কাশেম বিপ্লব, সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী, ব্যবস্থাপনা পরিচালক জননী রিয়েল এস্টেট আলহাজ হাফেজ কারি আব্দুল কাদির আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, হাফেজ মাওলানা সিদ্দিকুর রহমান, মাওলানা মুফতি শফিকুল ইসলাম, মাওলানা সাইফুল ইসলাম, অন্যান্য ওলামা ইকরাম। আমার আগে যারা কথা বলছিলেন আমাদের অভিভাবক শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই জনাব ওহিদুজ্জামান দামাত বারকাতুহুমুল আলিয়া, আমাদের পাশে আরেকজন বসে আছেন আপনাদের এ থানার অফিসার ইনচার্জ, আমাদের অভিভাবক। আমরা ওনাদেরকে অভিভাবক যেভাবে দায়িত্ব পালন করে ওইভাবে চাই। শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সরোয়ার হোসেন।
মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কিশোরগঞ্জবাসী, আল্লাহ দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি কোরআনের জন্য আমাদের অন্তরকে এভাবে পাগল পাড়া বানিয়ে দিয়েছেন। আহলুল কোরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। কোরআনওয়ালা যারা, নবীজি জানিয়েছেন তারা আল্লাহর পরিবারভুক্ত লোক। সুবহানাল্লাহ। এ কথার লোড কত, ওজন কত আপনি টের পাচ্ছেন? আমার পরিবারের লোক যেমন আমার কাছে যেই রকম, আমি যেভাবে দেখি তাদেরকে, ঠিক আছে। কোরআনওয়ালা লোক যারা, এ মানুষগুলোকে নবীজি তুলনা দিয়েছেন এরা আল্লাহর পরিবারের এবং খাস। জানি কোরআনের জন্য যারা পাগল হয়ে এদিনের বেলা হাজারো কাজ বাদ দিয়ে এই ময়দানে আসার মন মানসিকতা এবং সুযোগ করে দিলেন, বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনে কারিমে আল্লাহ তাকে বিশেষ করে সাতটা নামে ডাক দিয়েছেন। আরো নাম আছে, আমি প্রতিটি কথার ভেতর থেকে শিক্ষা বের করি, এই জন্য এই শব্দগুলো নিয়ে আসতেছি। আমরা শুধু শোনার জন্য এসেছি আর বলার জন্য বলে চলে যাচ্ছি এই জন্য না, আমরা এখান থেকে কিছু নিয়ে বাড়ি যেতে চাই। অনেক শিক্ষিত মানুষ এখানে বসে আছেন, আমি চেষ্টা করব প্রত্যেকের খোরাকি দেওয়ার। বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম, সামনে যারা আছে ওরা সব এক মানের, আশি বিরাশি জন ছাত্র ছাত্রী যারা সব এক মানের, কিন্তু এখানে তো আর ওই রকম না। এটাও একটা ক্লাস চলছে, ক্লাস হয় পঁয়তাল্লিশ মিনিট, আমরা আর একটু বেশি করে এক ঘন্টা ক্লাস করব। কিন্তু এই ক্লাসের ছাত্রের মান তো এক একটা এক এক রকম। এখানে এমনও লোক আছে ইশারা দিলে বোঝে, আর একজন আছে একবার বললে বোঝে, এমনও মানুষ বসে আছে ওরে পিটাবেন তাও বুঝবে না। আমরা যেন ওই রকম হয়ে না যায়। আপনারা কিশোরগঞ্জ এলাকার মানুষেরা এমনিতে রাষ্ট্রপতির এলাকার মানুষ, জ্ঞানী মানুষ আপনারা। আমরা ইশারা দেব কোরআনে কারিম দিয়ে, আমরা যেন আল্লাহর পক্ষ থেকে আজকের এই মাহফিলটা তিনি যেন হেদায়েতের জারিয়া বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সাতটি নাম ধরে নবীজিকে স্পেশাল ভাবে ডাক দিয়েছেন। তার এক নাম্বারে ইয়াসিন, আল্লাহ বলেন, হে নেতা, আমি খেয়াল করার জন্য বলছি, এদিকে তাকান, ক্লাস চলছে। ইয়া হরফে নেতা, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদ, বাংলা অর্থ হচ্ছে নেতা। এ শব্দটা শুনলে অনেকে রাজনীতি মনে করে, অনেকে দুনিয়ার সাথে মিলিয়ে দেয়, এটা আখিরাতের সাথে সম্পর্কিত। নয়তো আল্লাহ কোরআনে ইয়াসিন বলে ডাক দিতেন না। আমরা ইয়াসিন সূরার কথা শুনলে অনেকে মনে করি একবার পড়লে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। হ্যাঁ, মাস্ট বি হবে, কিন্তু এর ভেতরে তিরাশিটা শিক্ষা আছে, ওগুলো আপনার প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে। আপনি একটাও মানেন না, শুধু পড়ে যাচ্ছেন। আপনার সওয়াবের পরিবর্তে যেগুলো জানলেন ওর উপরে যদি আমল না থাকে আরো গুনাহ হবে। কথা বোঝাতে পেরেছি? সিন শব্দের পাঁচটা অর্থ পেয়েছি তাফসিরে কাবীরে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। প্রতিটি শব্দের তিনি ব্যাখ্যা দিয়েছেন। প্রথম যে শব্দটা তিনি লিখলেন, সিন মানে সাইয়্যিদুল আলামিন, আলমের বহু বচন আলামিন। শুধুমাত্র এই দুনিয়া না, এই জগৎটা না, এরকম বহু জগৎ আল্লাহ বানিয়েছেন, যেখানে আপনি বসবাস করেন না কেন, ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না। সূরা তালাকের ভেতরে আল্লাহ জানিয়েছেন প্রতিটি জায়গায় আল্লাহর বিধি বিধান নাজিল হচ্ছে। মঙ্গল গ্রহে যারা আছে তাদের জন্য আল্লাহর ওই রকম বিধান নাজিল করেছেন। চন্দ্র দেশে যারা আছে ওখানকার জন্য আল্লাহর ওই রকম বিধান আছে। পৃথিবীতে যেহেতু আমরা শুধু মানুষ বাস করি, এখানে আমাদের জন্য আল্লাহর আলাদা বিধান আছে। সাইয়্যিদুল আম্বিয়া দিয়ে মুফাসসির বলেন, কেউ যদি মনে করে আমি তো দুনিয়ায় বসবাস করি না, আমি চন্দ্র দেশে আছি, আমি মঙ্গল গ্রহে আছি, ওখানে বসবাস করব। শুনলাম নাকি অনেকে ওখানে জমি কিনা আরম্ভ করেছে, কেনেন। আপনি ওখানেও যদি বাড়ি ঘর বানান, বসবাস করেন, সাইয়্যিদুল আলামিন এই শব্দের দ্বারা আপনাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে চন্দ্র দেশেও মানা লাগবে। আপনি যদি আমি মঙ্গল গ্রহে আছি, আপনার একমাত্র আদর্শ হওয়া লাগবে, নেতা হওয়া লাগবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই শব্দটা বারবার বলছি কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন মানুষদেরকে বিচারের জন্য ডাকবেন, আমরা অনেকে দেশে উল্টাপাল্টা কথা শুনি যে কিয়ামতে এক একজন পীর সাহেব নাকি লক্ষ লক্ষ মুরিদ নিয়ে হাজির হবে। এটা বানানো কথা, ওটা নিজেদের স্বার্থে বানিয়েছে, কিন্তু কোরআনের কথা ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
সূরা মরিয়ম ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের পঁচানব্বই নাম্বার আয়াত, এটা এটা ফি জিলালিল কোরআনে আছে। ব্যাখ্যা করে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি শুধু একটু ইঙ্গিত দেই। আল্লাহ বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে আমি বিচার করার জন্য ডাক দেব, স্রেফ একা একা। কয়জন করি? শুধু এদিকে হাঁ করে তাকিয়ে থাকা না, এবার নিজের দিকে আয়াতটা মিলান তো। কিয়ামতে প্রতিটি মানুষকে আল্লাহ নিজের সামনে যখন দাঁড় করাবেন, আপনার আশেপাশে কেউ নেই, স্রেফ আপনি একা। ফাইদা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। সূরা মুমিনুনের ভেতরে আল্লাহ জানিয়েছেন, সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে যত রকমের সম্পর্ক তোমার সাথে দুনিয়ার মানুষের ছিল, যত রকমের সম্পর্ক বলতে এখানে পারিবারিক সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক আছে, বিবাহের সম্পর্ক আছে, দলীয় সম্পর্ক আছে। এ কথা বুঝতেছেন? পৃথিবীর যত রকমের সম্পর্ক আপনার সাথে মানুষের ছিল সব কাট হয়ে যাবে। এমনকি কিয়ামতে কেউ কাউকে দেখলে পরিচয় দেওয়া দূরের কথা, আগে পালাবে। কোরআনে কারিমে আল্লাহ সাত প্রকার মানুষের নাম দিয়েছেন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইলা আখিরি আয়া। আল্লাহ বলেন, কিয়ামতে মানুষ দেখলেই সর্বপ্রথম পালাতে আরম্ভ করবে তার ভাইয়ের কাছ থেকে। প্রশ্ন আসতে পারে, পৃথিবীতে ভাইয়ের চাইতে আপনজন আছে মা, মায়ের নাম আল্লাহ কেন দিলেন না প্রথমে? জবাব দিয়েছেন মুফাসসিরিন ইকরামে ভাবে, পৃথিবীতে আপনি যদি অন্য কোনো জায়গায় গন্ডগোল করেন, যদি দোষ আপনারও থাকে, ভাইয়ের কাছে আসলে দেখবেন দোষ আপনার। এমন অনেক ভাই আছে নিজের ভাইয়ের দোষ জানার পরও প্রতিপক্ষকে মারার জন্য উদ্যোগ নেয়। ওর ভরসা যেহেতু ভাইয়ের উপরে ছিল, এটা নাহলে ভাইয়ের নামটা আগে দিয়েছেন। ইয়াফিরু এ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। সাপে তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, বাঘে তাড়া দিলে যেভাবে দৌড়ায়, পুলিশ দেখলে যেভাবে দৌড়াতাম, এখন আর দৌড়ানো লাগবে না, এখন ওনারা আমাদের বন্ধু।
গত কয়েকদিন আগে যশোরের এসপি সাহেব ঘোষণা দিয়েছে, পুলিশের এই চাকরি আমি জান্নাতে যাওয়ার মাধ্যম হিসাবে গ্রহণ করেছি। ওনার এই কথাটাকে একশো ভাগ সাপোর্ট করছে যারা প্রশাসনে আছে। যদি এই নিয়ত নিয়ে কাজ করে, যতক্ষণ দায়িত্বে আছে, আমি যতটুকু খোঁজ খবর জানি, আমার দোলা ভাইও তো আছে, এদের যে ডিউটি কোনো শেষ নেই, চব্বিশ ঘন্টায় ডিউটি। তাহলে পুরা চব্বিশ ঘন্টায় ইবাদত হবে যদি ওনার ওই মন নিয়ে কাজ করে। আল্লাহ প্রশাসনকে ওইভাবে পাল্টিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন। কিছু দুষ্ট লোকের কারণে এই বিভাগটার উপরে আজ মানুষের ক্ষোভ, যাদের জন্য এই করুণ অবস্থা, তারা কিন্তু সব গর্তের ভেতরে পালিয়েছে, তারা তো দায় নিল না। আজ হাজারো এই নিচের যারা আছে এরা এখন কান্নাকাটি করে যে আমরা এখন করবো কি। আমার বাড়ির নিচতলায় একটা পুলিশ ছিল, ও যে কোথায় গেছে আল্লাহ মনে হয় জানে না, এত ভয়ে ছিল। পাঁচ তারিখে বিকালে লোকজন এসে বলছে ওনারা বের করে দিন, মেরে ফেলবো। মেরে ফেলবো না। আমি নিচতলায় এসে নেমে দেখি যে না, আমরা তালা মারা, কেউ নেই, সব আল্লাহ রাস্তায় চলে গেছে। এই অবস্থার সৃষ্টির জন্য যেই কয়টা মানুষ দায়ী, এই কয়টা মানুষের বিচার করা দরকার। সাধারণ যে মানুষগুলো যারা দায়িত্ব পালন করার জন্যই করছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশাসনে এখন যারা আছে, আমার যশোরের এসপির কথা শোনার পরে মনটা ভরে গেছে যে আমি এ দায়িত্ব পালন করছি, এটাই আমার জান্নাতে যাওয়ার মাধ্যম। এই কথাটা কত উপরের কথা আপনি চিন্তা করেছেন? এখানে মানুষ যখন দৌড়ায় কোনো কিছু দেখলে খুব বেশি জোরে ফোর্সে মাজা তুলে দৌড় দেওয়া, বাংলায় বলে খেচ্ছে দৌড়। আল্লাহ বলেন এইভাবে দৌড়াবে। সর্বপ্রথম ভাইয়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে, সন্তানের কাছ থেকে, বন্ধুর কাছ থেকে, নেতার কাছ থেকে। এই যে যতগুলো মানুষের নাম সিরিয়ালে বললাম, মাথায় যদি মগজ থাকে ভাবেন তো দুনিয়ায় বিপদে পড়লে মানুষ এদের কাছে সিরিয়ালে আগে যায়। কথা বলেন ঠিক কিনা? আর কোরআন যেহেতু আমরা একশো ভাগ বিশ্বাস করি, কোরআন জানাচ্ছে যে আগে পালাবে। এখান থেকে একটা সূক্ষ্ম তথ্য আপনাদেরকে দিতে চাই, যদিও এই সমস্ত জেলাতে এগুলো একটু কম আছে, ময়মনসিংহ বিভাগে একটু বেশি, আপনারা ওই বিভাগে পড়েননি। অনেক মানুষ বিশ্বাস হয় ওদের এই কথা মতো করে আছে যে কোনো চিন্তা নেই, যা করি করি বাবা আছে। আপনার বাবা আছে, পালাবে, দৌড়াবে। সূরা আবাসের এই আয়াতগুলো তার প্রমাণ যে কতগুলো মানুষের নাম আল্লাহ সিরিয়ালে দিলেন। কি বলে আপনার বিবেকে? ভাই যদি পালিয়ে যায়, মা যদি যায়, আমার মনে হয় পীর সাহেব বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না, কিসের পরিচয় দিলে এখন আমি নিজে ধরা খাবো, নিজে বলবে আমি এগুলো কিছু ছিলাম না, আমি পালালাম। যত রকমের সম্পর্ক আল্লাহ বলেন আনসাব, নসবের বহু বচন, সব সম্পর্ক শেষ। এ চোখ বন্ধ হলে সবকিছু থেকে আপনি মুক্ত। কিয়ামতের ওই কঠিন ময়দানটা যখন আল্লাহ আপনাকে ডাক দেবে, সামনে যদি কেউ দাঁড়িয়েও থাকে চিনতে পারলে বলবেন এই তো আমার ম্যাডাম তামান্না। ও বলবে না আমি আপনাকে চিনি না। আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলছি, এটা বাস্তব আসতেছে আমাদের সামনে। এবার নিজেকে একটু দাঁড় করিয়ে দেখেন তো, আপনার এই ষাট বছর, পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর, আমার এখন বত্রিশ বছর, এই বয়সটা আমি যা করেছি, সত্যি যদি আমি এখন আল্লাহর সামনে দাঁড়াই, যা করে গেলাম এটা কি জবাব দেওয়ার মতো কায়দায় আছে না নেই? আমার তো বত্রিশ বছর না, মাঝে মাঝে মনে হয় আল্লাহ তুমি যদি বলো হামজা দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু সেপ্টেম্বরের এক দুই তিন এই তিনটা দিনের জবাব দিয়ে জান্নাতে চলে যা। আমার যা জীবন এই তিন দিনের জবাব দেওয়া সম্ভব না। আপনি পারবেন না? আপনি পারবেন। কঠিন বাস্তবতা আমার সামনে। কাবা শরীফ তাওয়াফ করছিলাম যখন ষষ্ঠ চক্করে দেওয়ার সময় একটা দোয়া মনে আসতেছে, পড়ছিলাম আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আলাইয়া হুকুকান ফীমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে বলা হচ্ছে, মাবুদ আমি তোমার গোলাম, তুমি আমার মালিক, তুমি আমাকে গোলাম হিসাবে সেই নেই থেকে শুরু করে হামজা বানিয়েছো। আমি কিন্তু উল্লেখ করার মতো কিছু ছিলাম না, একেবারে নেই থেকে শুরু করে আজ হামজা পর্যন্ত তুমি বানিয়েছো। হ্যাঁ, আমার মা বাবা শুধু বিছানায় ছিল, এতটুকু শেষ, বাকি কিছু করার ক্ষমতা তাদের নেই। বিজ্ঞান জানিয়েছে বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে পানিটা যখন বের হয়ে মায়ের রেহেমের ভেতরে যায়, চল্লিশটা দিনে মহান আল্লাহ এটাকে চারটা ভাগে ভাগ করেন। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
আলেম যারা আছেন একটু খেয়াল করেন তো, আল্লাহ বলেন মানুষকে নজর করে না তার জন্মের দিকে। আল্লাহ এমন একটা জায়গায় হাত দিয়েছেন, দুর্বল একটা জায়গা। মানুষকে যদি কেউ ঘায়েল করতে চায়, ছোট করতে চায়, মুখ বন্ধ করে দিতে চায়, সে যেন তার দুর্বল জায়গায় হাত দেয়। আল্লাহ দিয়েছেন এমন একটা জায়গায় হাত দিয়েছেন, আপনি উস বিষ করার মতো ক্ষমতা পাবেন না। কি নিয়ে এত লাফালাফি করো তুমি? তোমাকে বানিয়েছি কি দিয়ে দেখো, যে পানিটা বাবার শরীর থেকে বের হলেই বাবার শরীর পর্যন্ত নাপাক হয়ে যায়, যেখানে লাগে ওই জায়গাটাও নাপাক হয়ে যায়। কথা বলে না কেন? এটা দিয়ে তোমারে আমি বানালাম। এই যে সলবন এবং তারাইব দিয়েছেন আল্লাহ। আরবি ভাষায় সলবন এক বচন, তারাইব বহু বচন। বাবার লজ্জাস্থানকে সলবন বলা হয়, মায়ের লজ্জাস্থানকে তারাইব বলা হয়। বাবার ক্ষেত্রে আল্লাহ এক বচন দিলেন, মায়ের ক্ষেত্রে বহু বচন দিলেন কেন? এই আয়াতের ব্যাখ্যায় আমি দেখেছি মুফাসসির লিখেছেন, পৃথিবীর ময়দানে মায়ের চাইতে বাবার কষ্ট তিন ভাগ কম হয়। বাবা শুধু বিছানায় থাকা পর্যন্ত এখান থেকে শুরু করে দুনিয়ার মুখ দেখানো যত দায়িত্ব পালন করেছে আপনার মা। কোরআনে কারীম জানাচ্ছে, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লিল্লাহ ইলা আখিরি আয়াত। কষ্টের পরে কষ্ট সহ্য করে মা তোমাকে পেটে বহন করেছিল দশ মাস দশ দিন। এরপরে ডেলিভারির যে কষ্টটা, বিজ্ঞান এই শব্দটা নিয়ে গবেষণা চালিয়ে দেখেছে। আমরা যত পুরুষ এখানে বসে আছি, যত শক্তিশালী পুরুষ হোক, মোহাম্মদ আলী কেলে নাম।